কে তোমায় বলে ডাকাত বন্ধু, কে তোমায় চোর বলে? চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরেরই রাজ্য চলে। চোর ডাকাতের করিছে বিচার কোন সে ধর্মরাজ? জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়া কে নহে দস্যু আজ? বিচারক তব ধর্মদণ্ড ধরো, ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়। যারা যত বড় ডাকাত দস্যু জোচ্চর দাগাবাজ, তারা তত বড় সম্মানী গুণী জাতি সংঘেতে আজ। রাজার প্রাসাদ উঠিছে প্রজার রক্ত জমাট ইটে, ডাকুধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে। দিব্যি পেতেছ খল কল ওলা মানুষ পেশানো কল, আক পেশা হয়ে বাহির হতেছে বুখারি মানব দল। কোটি মানুষের মনুষ্যত্ব নিঙাড়িয়া কলওয়ালা, হরিছে তাহার মদিরা পাত্র পুরিছে স্বর্ণজালা। বিপন্নদের অন্ন ঠাসিয়া ফুলে মহাজন ভুঁড়ি, নিরন্নদের ভিটে নাশ করে জমিদার চরে জড়ি। পেতেছে বিশ্বে বণিক বৈশ্য অর্থবেশ্যালয়, নিচে সেথা পাপ শৈতান সাখী গাহে যক্ষের জয়। অন্ন স্বাস্থ্য প্রাণ আশা ভাষা হারায়ে সকল কিছু, দেউলিয়া হয়ে চলেছে মানব ধ্বংসের পিছু পিছু। পালাবার পথ নাই দিকে দিকে আজ অর্থ পিশাচ খড়িয়াছে গড় খাই। জগৎ হয়েছে জিন্দানখানা প্রহরী যত ডাকাত, চোরে চোরে এরা মাস্তুতো ভাই ঠগে ও ঠগে সাঙাত। কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে বলে করিছ চুরি? চুরি করিয়াছ টাকা ঘটি বাটি হৃদয়ে হানুনি ছুরি। ইহাদের মতো অমানুষ নহ হতে পারো তস্কর, মানুষ দেখিলে বাল্মীকি হও তোমরা রত্নাকর।